মুরব্বী দাঁড়ান, মুরব্বী দাঁড়ান, আদম সাহেব দাঁড়ান, আদম সাহেব প্রেজেন্ট।
সম্মানিত দর্শক, আমরা আজকে আমাদের এখানে এই হযরত দরবেশ আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহির আমরা মাজার জিয়ারতের পরে তার যে মাজারের এরিয়ার মধ্যে, এলাকার মধ্যে যেখানে মানে ইয়ে হয়, প্রতি বৃহস্পতিবার এখানে কাওয়ালি হয় এবং এখানে শ্যামা গান এবং অন্য অন্য যে ইসলামিক সঙ্গীত পরিবেশন করেন যারা এবং এখানে যারা বাসিন্দা তাদেরকে নিয়ে আমরা এখানে আজকে অনেক তথ্য জানলাম। যে আমার পাশে আছেন এখানকার খাদেম, এই মাজারের মূল খাদেম এবং নিজামুদ্দিন সাহেব, যিনি হযরত খাজা খানজাহান মাজারে ওখানেও উনি থাকেন, অবস্থান করেন, এখানেও আসেন। আল্লাহর ফকির যারা, আল্লাহর ওলি যারা, তাদের তো দুনিয়াদারিতে তাদের কোনো মোহ নাই। এবং এখানে স্থানীয় যারা আছেন এখানে তারাও ওনার খুব ভক্ত, তারাও চায় যে এই জায়গাটি আরও সুন্দর হোক, আরও ফুলে ফলে সুশোভিত হোক। এই জন্য স্থানীয় প্রশাসন, বিশেষ করে জেলা প্রশাসক এবং আমাদের খুলনার যিনি মাননীয় মেয়র মহোদয় হবেন বা সিটি কর্পোরেশনের প্রধান প্রশাসক, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এখানে সুদৃষ্টি দেন যাতে এই জায়গাটিকে আরও উন্নত করা যায়, আরও সমৃদ্ধ হয়, বসবাস উপযোগী হয়, অন্য নাগরিক সুযোগ সুবিধা এখানে বাড়ানো হয়। আর এখানে যে বরাদ্দর জন্য পুকুরটা বাঁধানোর জন্য ওনারা দাবি করেছেন যে 6 লক্ষ টাকার দরকার, এটা সামান্য মামুলি ব্যাপার। এখানে এই পাশেই যারা ব্যবসা বাণিজ্য করেন, কোটি কোটি টাকার ব্যবসা করছেন, তারা দু একজনে হাত বাড়ালেই যথেষ্ট। আর সরকারি পর্যায়ে যে বরাদ্দ আছে সেটা পেলেও তারা এখানে উপকৃত হবে। আমরা আশা করি যে আমাদের এই আহ্বানে সবাই সাড়া দেবেন। সবাইকে ধন্যবাদ।